কি কালার লাগবো ভাইয়া? এখানে চলে আসেন।
লাইভ হই, লাইভ হই।
দেখাতে দেখ।
এটা খোলালে ভালো হয়। হ্যাঁ এই পাশে বেশি।
এটা কিন্তু না, এটা হাতাতে, এই যে হাতাতে
একটু পাতা।
হ্যাঁ হ্যাঁ, এইটা পুরাটা।
প্রাইস কি একই?
হ্যাঁ।
আচ্ছা, আপনার যদি না হয় তাহলে তো
কিন্তু এটা আমি দিচ্ছি, মেমোটা নিয়ে আমাকে
হ্যাঁ, আপনি যদি না রাখেন
আমি থাকবো, আমি থাকবো, আমি থাকবো।
একটা দিয়ে দেখেন, এটা কালার মানে এইটার কালার কত? দেখেন।
এটা না আমার
মানে আপনার সমস্যা।
আগে বছর টাকাটা দাম, তারপরে
সমস্যা।
তিনটার আগে যায় অফিসিয়াল ডিউটি না,
তিনটার আগে কিনে যাইতে পারবে।
পারেন।
এই ওইটা দেখেন, এই কালারটা সুন্দর। হুম, এগুলো সব একই কাপড়, ওই ভিতরের যে উইভিং এর কাজটা ওইটা আলাদা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে দেখেন বাটিকের ড্রেস, আপনাদের সবার রিকোয়েস্টেড বাটিকের ড্রেসের কালেকশন চলে আসছে আমাদের এই মুহূর্তে। তো আজকে এই লাইভে অনেক বাটিকের ড্রেসের কালেকশন দেখাবো আমরা। যারা বাটিক ড্রেস চান, বাটিক গুলো একটু সাইড করে দাও। হ্যাঁ, যারা বাটিকের ড্রেস চান যে একটা ভালো মানের বাটিক ড্রেস পরবেন, কটনের মধ্যে ভালো মানের বাটিক ড্রেস পরবেন, আজকে লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন। আজকে লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন। আজকে অনেক বাটিকের ড্রেসের কালেকশন থাকবে এই লাইভে। তো যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। একটু কমেন্টের মাধ্যমে জানান যে কে কোথা থেকে লাইভটা দেখছেন। অনেক কালেকশন থাকবে আজকে সব বাটিক ড্রেসের। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশন গুলো নিতে পারবেন। ইয়ে কই সৌরভ ভাই, সৌরভ
শরীফে রাখবেন, এবারে শরীফ শরীফ
হ্যাঁ খোলো খোলো ভাইয়া খোলো। আমরা set up by set up collection গুলো দেখাবো, একটা করে কালার খুলে বাকি কালার গুলো দেখা দিব। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে কটন ফ্যাব্রিকের, ওয়াও। এটা কটন ফ্যাব্রিকের মধ্যে বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস হচ্ছে বাটিক ড্রেস। এবং এগুলো আজকে এই মুহূর্তে আমরা পূর্ণিমাসের আপনাদেরকে বাটিক ড্রেসের অফার দিব। সবার রিকোয়েস্টের অফারটা এই মুহূর্তে ইনশাল্লাহ আমরা আবারও দিয়ে দিব। কটনের মধ্যে যারা অনলাইনে নিতে চান অনলাইনে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। এই যে দেখেন প্যান্টের কাপড়, এটা এটা প্যান্টের কাপড়, যেটা স্লিভের কাপড়টা আলাদাভাবে দেওয়া হচ্ছে, এটা স্লিভের কাপড়। এবং দোপাট্টা গুলো অনেক বড়।
আকাশ ভাই
এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে। হ্যাঁ, যে কালার গুলো দেখো, এই ডিজাইনটার মধ্যে সেম ডিজাইনটার মধ্যে কালার গুলো দেখেন। এটা একটা কালার, এটা আরেকটা কালার। দাও দ্রুত দাও দ্রুত দাও। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে, এটা আরেকটা কালার। চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার। আমি চারটা কালারে আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। এই যে দেখেন, এটা এটা আরো সুন্দর। আজকে এই মুহূর্তে বাটিক ড্রেসের অফার, এই অফার গুলা ইনশাল্লাহ অনলাইন প্লাস শোরুম দুই দুই জায়গায় অফারটা থাকবে। শোরুমে এটা এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা প্যান্ট দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আহ স্বপন কুমার বলছেন আমি ভাই আমি রাঙামাটি থেকে দেখছি। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। দোপাট্টাটা দেখেন কত সুন্দর,
কালার গুলা দেখাই দিই, প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের প্রত্যেকটা ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকবে, চারটা পাঁচটা করে কালার অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা ডিজাইনের। এই যে দেখেন কালার, মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে এই মুহূর্তে এই মুহূর্তে আমরা বাটিক ড্রেসের মধ্যে অফার দিচ্ছি। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা ড্রেস সুন্দর। দেখেন এটা, এটা হচ্ছে একটু জাম টাইপের কালার, এটা হচ্ছে একটু জাম টাইপের কালার। অন্য পিসগুলো আলাদা আলাদা রাখবেন। হ্যাঁ, তো আমি তোমাকে বলি আলাদা কালার গুলো আছে না, একটু গ্যাপ গ্যাপ আলাদা করে রাখবেন, ঠিক আছে? হ্যাঁ, একটার উপর একটা দিবা না।
দেখতে যাতে সুবিধা হয়।
এই যে দেখেন প্যান্টের কাপড়, এটা এত ভালো মানের কোয়ালিটির প্যান্ট, এটা এত ভালো মানের কোয়ালিটির প্যান্ট। এই যে প্যান্টের কাপড়, এটা স্লিভের প্যানেল। আহ সাবিকুন নাহার বলছেন রেগুলার কাস্টমার, কালকে কালকে একটা শাড়ি নিলাম, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। এই যে দেখেন এটা কালার গুলো দেখেন, মানে প্রত্যেকটা কালার সুন্দর। যে কালারটা আপনি অর্ডার কনফার্ম করবেন স্ক্রিনশট দিয়ে জাস্ট একটা টিক মার্ক দিয়ে আপনি ইনশাল্লাহ ঢাকা ঢাকার বাইরে থেকে অনলাইন নিতে পারবেন। আজকে স্বর্ণালী রহমান বলছেন যশোর থেকে, thank you so much. এই যে পাঁচটা কালার, এটার মধ্যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার টোটাল, ছয়টা কালার, ছয়টা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, বাটিকের ড্রেস। আজ আজকে এই মুহূর্তে এই বাটিক ড্রেস গুলা সবচেয়ে কমে থাকবে ইনশাল্লাহ, সবচেয়ে কম প্রাইসে থাকবে, অফার প্রাইসে থাকবে এই বাটিক গুলা। এই যে দেখেন এটা হচ্ছে ব্লুর সাথে জাম, এটা এটা হচ্ছে ব্লুর সাথে জাম কম্বিনেশন করা, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, এটা দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। এই যে কালার গুলো দেখেন, এটার মধ্যে যে কালার গুলো করছে, মানে প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার, কোনো কালার বাদ দিতে পারবে না। দেখেন এই যে এটার মধ্যে চারটা কালার, এটার মধ্যে চারটা কালার। এই এই ড্রেসগুলো আজকে এই মুহূর্তে আপনাদের জন্য অফার থাকবে। আইরিন আক্তার রুমা বলছেন আমি আপনাদের রেগুলার কাস্টমার, কিছুদিন আগেও তিনটা ড্রেস নিয়েছি, thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। দেখেন এটা, এটার কালারটা কত সুন্দর, এটার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
এই যেটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা এটা এটার এটার প্যান্ট কিন্তু প্রিন্ট করা থাকবে।
ঠিক আছে না,
এটার এটার প্যান্টের মধ্যে সম্পূর্ণ প্রিন্ট করা প্যান্ট, স্লিভের প্যানেল। আর দোপাট্টাটা দেখেন সেই লেভেলে সুন্দর। এটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যেটা একটা কালার, এটা একটা কালার।
কালার গুলো দেখা যাচ্ছে,
কোন কালারটা বাদ দিবেন বলেন? কোনোটাই বাদ দিতে পারবেন না। এই যে এটার মধ্যে টোটাল পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর। এটার মধ্যে হচ্ছে টোটাল পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর। আজকে এই মুহূর্তে সবগুলা ড্রেস এই মুহূর্তে অফার থাকবে ইনশাল্লাহ। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যেটাও সুন্দর, এটা হচ্ছে অরেঞ্জ স্টেপ কালার, একটা খুবই জোস একটা কালার, অরেঞ্জের সাথে একটু ডিপ মেরুনের কম্বিনেশন করা আছে। দেখেন ডিজাইনটা কত সুন্দর। এটা প্যান্ট, তোমার এটা একটু মাসি করে ওখান থেকে।
কালার থাকবে তিনটে,
হ্যাঁ, এটার এটার প্যান্টও কিন্তু প্রিন্ট করা, এটার এটার প্যান্ট হচ্ছে প্রিন্ট করা। আপনাদের ওড়নাগুলো অনেক ভালো, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর দোপাট্টাটা দেখেন কি করছে, এটার এটার দোপাট্টাটা দেখেন কি করছে, সেই লেভেলের সুন্দর দোপাট্টা। যেটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, অনেক দামি ড্রেস এগুলো বাটিকের। আজকে এই বাটিক ড্রেস গুলো অফার। কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, মানে কোনো কালারটাই বাদ দিতে পারবেন এই লাইভ থেকে। এগুলো অনলাইনের মাধ্যমে এই মুহূর্তে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
চারটা কালার, এটা চারটা কালার
হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার টোটাল, প্রত্যেকটা কালার সুন্দর। এই যে দেখেন এটা লেমন কালার, এটা লেমন কালারটা অনেক সুন্দর। এগুলো কি নাম্বার এগুলা? শেষ।
এগুলো শেষ।
হ্যাঁ, এই দেখেন এটা স্লিভের প্যানেল। আমরা এই বাটিক ড্রেস গুলা, এই বাটিক গুলার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। কত টাকায়?
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা অফারে থাকবে বাটিক গুলো। দেখেন লেমন কালার এবং এটা দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর। এই যেটা হচ্ছে দোপাট্টা দেখেন। যারা বাটিক ড্রেস পরতে চান, অনেকে আছেন বাটিক ড্রেস অনেক পছন্দ করেন, অনেক পছন্দ করেন বাটিক ড্রেস। তো এই বাটিক ড্রেস গুলো হচ্ছে গরমের সবচাইতে আরামদায়ক ড্রেস, আর এগুলো হচ্ছে পরেও খুব কমফোর্টেবল। কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। বাটিকের মধ্যে অনেক ডিজাইন, অনেক কালার, অনেক কম্বিনেশন চলে আসছে আমাদের। এই বাটিক গুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে।
আমি আপনাদের পূর্ণিমা শোরুম থেকে এই পর্যন্ত কত যে ড্রেস নিয়েছি এখনো পরছি, খুব ভালো। Thank you so much বোন আফরোজা ইসলাম আপু, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এটা দেখেন, এটাও অনেক সুন্দর ডিজাইন, এটা অনেক সুন্দর ডিজাইন। এটা প্যান্ট, এটা স্লিভের প্যানেল, আর এটা হচ্ছে দোপাট্টা। এটা দোপাট্টা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। যার যেটা পছন্দ হবে, যে কালারটা ভালো লাগবে, স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডারগুলো কনফার্ম করবেন। বাটিকের সব ধরনের ডিজাইন, সব ধরনের কালেকশন আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। এটার প্রাইসও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এখন আমরা আরেকটা রেঞ্জে দেখাবো।
এগুলো কি নাম্বার এগুলো?
নাম্বার
হুম দেখো, এখন আমরা যে বাটিক গুলো দেখাবো এগুলো হচ্ছে অরিজিনাল বাটিক, ভ্যাক্সি বয়েলের বাটিক।
নাম্বার
এটা অরিজিনাল প্রিমিয়াম বাটিক যেটা বলে বলে বর্তমানে এটা ষোলোশো টাকায় সেল হয়, কিন্তু আজকে এই মুহূর্তে আমরা এই বাটিকটা অফারে দিব।
লাইট চলতেছে।
এই বাটিক ড্রেসটা আমরা এই মুহূর্তে অফারে দিব ইনশাল্লাহ।
রেডি রেডি ওই ঘরে যান।
এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল অরিজিনাল ভ্যাক্সি বয়েলের বাটিক। এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম বাটিক। আমি বলবো এইটার উপরে আর কোনো বাটিকের ফ্যাব্রিক নাই, এইটার ওপরে আর কোনো বাটিকের ফ্যাব্রিক নেই। এটা হচ্ছে সর্বোচ্চ বেস্ট। এটার প্রাইসও একটু হাই, এটা সর্বোচ্চ বেস্ট। যারা অনেকে আছেন বাটিক ড্রেস পরতে চান, যে একটা অরিজিনাল বাটিক ড্রেস পরবেন, পিওরের বাটিক ড্রেস পরবেন, এই ড্রেসটা কালেকশন করে ফেলেন। এটা অনেক সুন্দর। দোপাট্টা দেখেন, দোপাট্টার চারপাশে বর্ডার করা আছে কন্ট্রাস্টের মধ্যে, বাটিকের সবচেয়ে ডিজাইনের একটা ড্রেস এবং টার্সেল করা। এটা দোপাট্টার দুই পাশে টার্সেল করা আছে, স্লিভের প্যানেল আলাদাভাবে দেওয়া থাকবে। এটা হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম বাটিক, এটা হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম বাটিক। দেখো, এই যে দেখেন, এটার মধ্যে কালার গুলো দেখেন, মানে প্রত্যেকটা কালার সুন্দর। এটা একটা কালার, যেই কালারটা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন, জাস্ট একটা টিক মার্ক দিয়ে আপনি ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। আজকে এই যে খুব ইমার্জেন্সি দরকার,
তোমার লেভেলটা আগে চেক করো, তোমার সোসাইটিটা আগে জিজ্ঞেস করো।
হ্যাঁ ওইটা তো এই করাবোই, কখন জান যায় পারফেক্ট টাইম।
তাহলে যে ইমার্জেন্সি লাগে ইমার্জেন্সি লাগবে
কম ছোট ছোট লিখে দিচ্ছে।
দোকানের পর এই প্রথম চিটটা বাইরে দিয়েছি, ভালো, এই প্রথম। এই যে এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট, একদম ডিফারেন্ট একটা শাড়ি এটা, ড্রেস এটা বাটিকের সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস। প্যান্টের কাপড় আর দোপাট্টা, এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখেন। স্লিভের কাপড় দেখেন, স্লিভের কাপড়, এইটা স্লিভের কাপড় আর দোপাট্টা গুলো অনেক সুন্দর। এটা হচ্ছে বাটিকের জগতের সবচাইতে পিওর কোয়ালিটি, এটা সবচেয়ে ভালো মানের কোয়ালিটির বাটিক এটা। এটার উপর আর কোনো বাটিক ড্রেস হয় না, এটার উপর আর কোনো বাটিক ড্রেস হয় না। দেখো কালার গুলো এত সুন্দর সুন্দর কালার, দেখেন পার্পল কালার, এটা পার্পল কালার,
একটা বৈশিষ্ট্য আছে, এই যে ওড়নাগুলার কিন্তু ভিতরে এই যে কাজ করা
হ্যাঁ অন্যতে এটা হচ্ছে বোর্ডিং দেওয়া আছে, ফোল্ডিং করা। এই যে জলপাই কালার, এটা হচ্ছে বাটিকের একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, এটা সবচেয়ে ভালো মানের বাটিক।
যাতে সুতা না বের হয়, ইয়ে না হয়,
যারা বাটিক ড্রেস পরতে চান, যে অনেকে আছেন যে আমার বাজেট কোনো মেটার না, আমি একটা বাটিক ড্রেস পরবো, অরিজিনাল বাটিক, পিওর বাটিক,
ভালো মানে।
পাঁচটা কালার।
পাঁচটা কালার, এই ড্রেসটা কালেকশন করে ফেলবেন ইনশাল্লাহ। ক্যাপশনের নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ঠিক আছে, এই যে
হ্যাঁ ওই দাঁড়ায়
এই যেটা হচ্ছে জাম কালারটা, এটা হচ্ছে জাম কালারটা, অনেক সুন্দর কালার, ওয়াও। এটা প্যান্ট, এটা স্লিভের প্যানেল,
না,
এটা হচ্ছে দোপাট্টা,
পরে যাবো না, পরে যাবো পড়তে উপরে
এই যে দোপাট্টা,
সৌরভ, এই বেটা
গদ্দানটা পারবি না, গদ্দানটা পারবি।
এটার কালার গুলো দাও, এটার মধ্যে পাঁচটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, বটল গ্রিন কালার।
এটারও পাঁচটা কালার পাবেন,
এই যে দেখেন কালার গুলো, প্রত্যেকটা কালার এত সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না।
কোনোটা বাদ দিতে পারবেন না। যারা হোলসেল নেবে এই ক্ষেত্রে বলে দাও,
যারা হোলসেল নেবেন, হোলসেল ক্ষেত্রে কিন্তু প্রাইস কম থাকবে ইনশাআল্লাহ। এবং এখন যে প্রিমিয়াম বাটিকটা দেখাচ্ছি আমরা,
যারা সেলের জন্য নেবে।
এখন যে প্রিমিয়াম আমরা ফার্স্টে যেটা দেখাইছি ওটার প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ, এখন যেটা দেখাইছি এটা হচ্ছে এক হাজার টাকা। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম বাটিক। এটা কাপড়, কাপড় যখন আপনি হাত দিয়ে ধরবেন তখন বুঝতে পারবেন এটা কত পিওর, কত সফট কোয়ালিটি। এগুলো এগুলো এক হাজার, ফার্স্টে যেগুলো দেখাইছি এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। দাও এটা দাও, এই যে প্যান্টের কাপড়, এটা এটা স্লিভের প্যানেল,
ও না,
এই যেটা দোপাট্টা, এটার প্রাইসও মাত্র এক হাজার টাকা। এটার মধ্যে কালার গুলো থাকবে সুন্দর। ই কিন্তু কি হলো দেওয়া না ছবি,
আমি জানি না, নাটকগুলো অভাব নেই।
হ্যাঁ একটা কাউ তো ওই যে একটা একদিন একদিন দিছি, কয়দিন খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
এই জিনিস জিনিস সব চেনা হয়ে গেছে আমার।
মাত্র হ্যাঁ আরো বেশি পাঁচশো পঞ্চাশ, সরি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায়।
বেশি টাকাই বেশি
আমার কোনো শুন দেখো ওই ওই ওর বিষয়ে কোনো কথা বলতে আমারে দেখো,
দরকার এই জন্য একটা ভালো থাকলে ভালো, খারাপ থাকলে খারাপ, নিজেরটা নিজের কাছে রাখা।
ওর আবার এগুলা বদভ্যাস, এগুলা এই এগুলা দেখেন খুবই সুন্দর, একদম ডিফারেন্ট কটনের মধ্যে, প্রিমিয়াম প্রিমিয়াম বাটিক, এগুলা প্রিমিয়াম বাটিক।
আর আবার এগুলো পেঁচাইতে ভালোবাসে।
এই নিয়ে আসছো, আনছো, কি রাখছো
হ্যাঁ হ্যাঁ, খাবার নিচ্ছি। মাছ রাখছি
ওর থেকে?
না, ওই এক নতুন একজন আসছিল, ওর খাবারটা টেস্ট করতেছে।
মহিলা মহিলা
না, মহিলা না, পুরুষ,
বিল্লাল
নতুন লোক আর কি, খাবারটা টেস্ট করতেছে।
নতুন না ভাই, পুরান।
এই যে দেখেন এটা কত সুন্দর দোপাট্টা, হ্যাঁ এটার প্রাইসও থাকবে মাত্র
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
ভাই, এটা লালদা নাই এখন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।